নীরবে এক হাঁটু জল বুকে নিয়ে তীর তীর করে বয়ে চলেছে কোচবিহার শহর সংলগ্ন শালবাগানের মধ্য দিয়ে মরা তোর্সা নদী। বর্ষাকালে একটু জল থাকে, কিন্তু এই নদীর জল সারা বছর শুকোয় না। তোর্সা কিন্তু মরে যাওয়া, অর্থাৎ তোর্সা নদীরই কোনো একটা শাখা এখানে হবে প্রবাহিত। তো এই শাখার উৎস অনুসন্ধানে ইচ্ছা রইল। তো এই কোচবিহার সংলগ্ন যে একটি বিশাল ফরেস্ট আছে, শাল বাগান, যাকে শাল বাগান নামে খ্যাত, সেটাও কোচবিহারবাসীর জন্য একটি দারুণ একটা ব্যাপার। এখানে আগে পিকনিক হতো, বর্তমানে বন দপ্তরের বিভিন্ন নিয়মকানুনের ফলে পিকনিক হয় না, কিন্তু আসা যায়। এখানে বাৎসরিকভাবে এই বনে, বনকে কেন্দ্র করে একটি অনুষ্ঠানও হয়, সে নাটক আয়োজন করা হয় বনের মধ্যে। তো সেই এই যে গরুগুলো ওপারে যাচ্ছে, একটা বনভূমি আছে ওপারে, আরও বিস্তীর্ণ বনভূমি আছে। এই নদীটি সামনেই রেল ব্রিজের নিচ দিয়ে, ওই প্লেন ঘাটের পাশ দিয়ে, কোচবিহার মহাশ্মশানের পাশ দিয়ে ওদিকে তোরসায় গিয়ে মিশেছে। কিন্তু এই নদীর উৎসটা কোথায় সেটা জান সেটা জানা নাই, এবং উৎস এবং মোহনায় মোহনা অনুসন্ধান করবার ইচ্ছা রইল। তবে এলে খুব ভালো লাগে। নদীর প্রবাহ মানে জীবনের প্রবাহ, নদীর প্রবাহ মানে জীবন, নদী মানেই জীবন। নদী মানুষকে কত কিছু শিখিয়ে দেয়। সময় সঙ্গে সঙ্গে স্রোত যেরকম বয়ে চলে, মানুষের জীবনের ঘটনা প্রবাহগুলো সেরকমভাবেই বয়ে চলে। কিন্তু এই বন এবং নদীর মধ্যে যে একটি সংযোগ স্থল, এই জায়গাটি কোচবিহার ক্যান্সার হাসপাতাল, পুরনো ক্যান্সার হাসপাতাল যে জায়গাটি, তারই সামনে অনবদ্য একটি জায়গা, খুব ভালো লাগে। এখানে এলেই খুব একটা আলাদা অনুভব অনুভূতি মনের মধ্যে জেগে ওঠে। সামনে বন, পাখির কলতান, গবাদি পশুর বিচরণ, সামনে কিছু ফড়িং উড়ে বেড়াচ্ছে, জলের মধ্যে কিছু ছোট ছোট মাছ ঘুরে বেড়াচ্ছে, শ্যাওলাগুলো নদীর জলের কাছে হার মেনে ভেসে যাচ্ছে, কিছু কচুরি পানা এখানে তাদের বংশবিস্তার করছে। ওই যে লাল ফড়িং, ছোটোবেলায় কিন্তু আমরা যখন লাল ফড়িং ধরতে যেতাম, লাল ফড়িং কিন্তু খুব চালাক, ধরতে পেতাম না, কালোগুলোকে ধরতে পেতাম। সেই স্মৃতি যেন।